আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কিছু কালামকারী স্টকে নতুন এসেছে, আবার আগের কিছু স্টক আছে, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে এই বটল গ্রিন এবং রেড কালার পেয়ে যাবেন, সিমিলার ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে হলো আপনার ব্লু কালার, এটা হচ্ছে হলো রেড কালার এবং এটা হচ্ছে হলো কফি কালার। এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কফি কালার, ঠিক আছে? এই সিমিলার ডিজাইনের মধ্যে তিনটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো একদম নিউ একটা কালার এসেছে, মানে ডিজাইন এসেছে। এটার মধ্যে হচ্ছে হলো, এটা হচ্ছে হলো কফি এবং অফ হোয়াইট, এটা হচ্ছে হলো অরেঞ্জ এবং অফ হোয়াইট, এই দুইটাই হচ্ছে হলো নতুন এসেছে। তারপরে দেখিয়ে দিচ্ছি এই দুইটা ডিজাইনও নতুন এসেছে। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটা হচ্ছে হলো মিল প্রিন্ট, ঠিক আছে? এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে হলো বটল গ্রিন কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটার মধ্যে এই একটা কালার স্টকে আছে এই ডিজাইনটার মধ্যে, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এই ফুল ফ্লাওয়ার ডিজাইনটার মধ্যে একটা কালার স্টকে আছে, এটা হচ্ছে হলো ব্লুর মধ্যে এবং প্যাটেলসের মধ্যে এই একটা স্টকে আছে। ওকে, এটা হবে হলো বাসন্তী কালারের মধ্যে। এটা হচ্ছে হলো নেক পোর্শনের প্রিন্টটা, এটা হচ্ছে হলো নিচের দামানের প্রিন্টটা, এটা হবে হচ্ছে হলো স্লিভটা এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডের প্রিন্টটা, নিচে পড়বে এটা। আড়াই গজ স্যালোয়ারের কাপড় পাবেন বাসন্তী কালারের মধ্যে এবং এটা হলো হচ্ছে হলো আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতে একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা হবে ডার্ক একটা কফি কালারের মধ্যে, এটা কিন্তু কালো না, এটা কফির মধ্যে হবে, ডার্ক একটা কফি কালারের মধ্যে হবে। এটা নেকের প্রিন্টটা হবে এরকম এবং এটা নিচের দামানটা হবে ঠিক এই টাইপের প্রিন্ট হবে, ঠিক আছে? আমি ড্রেসটা যদি মেলে ধরি ড্রেসটা একটু ফেড হয়ে যায়, সাদা হয়ে যায়। এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভের অংশটা, ঠিক আছে? এটা ডার্ক কফি কালার, কালো বললে ভুল হবে, এটা ডার্ক, এত কালো মানে কুচকুচে ডার্ক, এটা মনে হয় যে এটা কালো, কিন্তু এটা কালো না। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা নিচের অংশটা ব্যাক সাইডের। এবং এই যে এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখলে বোঝা যায় যে এটা যে ডার্ক একটা কফি কালারের মধ্যে হবে। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা অসম্ভব সুন্দর, যার ভালো লাগবে পাঁচ হাতে নামাজি ওড়না সহ ড্রেসটা নিয়ে নিতে পারেন। এই একজ্যাক্ট কালার হবে এইটা। এটা হচ্ছে হলো লালের মধ্যে, একজ্যাক্ট লাল হবে এটা। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, প্রিন্টটা অনেক সুন্দর। এবং এটা হচ্ছে হলো আপনার নিচের দামানটা, এটা হচ্ছে হলো স্লিভের কাপড়টা। ব্যাক সাইডটাও সেম প্রিন্টের হবে। ব্যাক সাইডের নিচের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা। এটা রেডের মধ্যে হবে, এটা হচ্ছে হলো একদম সুন্দর একটা ডার্ক রেডের মধ্যে হচ্ছে হলো আড়াই গজ স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। ওড়নাটা হবে পাঁচ হাতি নামাজি ওড়না, ক্রিম কালার এবং রেড কালারের কম্বিনেশনে খুবই সুন্দর। এই যে ওকে, এই যে এভাবে গুছিয়ে ধরলে কালারটা একজ্যাক্ট কালারটা আসে। এই যে আমি গুছিয়ে ধরছি, একজ্যাক্ট যে কালারটা এখন দেখছেন কালারটা এরকম একজ্যাক্ট কালার হচ্ছে এটা। কিন্তু নেভি ব্লুর মধ্যে হচ্ছে হলো আপনার ক্রিম কালারের একটা প্রিন্ট। প্রিন্টটা কিন্তু আসলেই অনেক সুন্দর, একদম সুন্দর একটা প্রিন্ট। এবং এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, এটা হচ্ছে হলো আপনার নিচের দামানের প্রিন্টটা এবং এটা হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হলো ব্যাক সাইড, বডি হবে এই যে, এটা হবে ব্যাক সাইডের প্রিন্টটা নিচের, এবং এটা হবে হচ্ছে হলো স্লিপটা তো দেখিয়ে দিয়েছি। বডি হবে হচ্ছে হলো আপনার সত্তর প্লাস, লং হবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। সালোয়ারের কাপড় নেভি ব্লুর মধ্যে আড়াই গজ দেওয়া আছে এবং স্লিভের লং হবে হচ্ছে হলো আঠারো থেকে উনিশ ইঞ্চি। ওড়নাটা অসম্ভব সুন্দর, এই যে দেখেন কি যে সুন্দর একটা ওড়না পাবেন। এই যে একজেক্ট কালার হবে এটা, আমি এই জন্য একটু গুছিয়ে দেখাচ্ছি, একজেক্ট কালার হবে এইটা। এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা ব্লু টাইপের একটা কালার, এটা নেক পোর্শনটা হবে, প্রিন্টটা হবে এইটা, এটাও খুব সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হচ্ছে হলো নিচের দামানটা, এটা হবে হচ্ছে হলো স্লিপটা, বডি হবে সেভেন্টি প্লাস, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং স্লিভের লং হবে হচ্ছে হলো আঠারো থেকে উনিশ ইঞ্চি। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এখানে আছে ব্যাক সাইডের নিচে একটা প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজ কন্ট্রাস্টে, যার ভালো লাগবে পিওর কটনের মধ্যে রাফ ইউজের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এবং এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা খুবই সুন্দর এবং সুইটেবল, গিফটের জন্য পারফেক্ট। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে হলো লালের মধ্যে, যারা লাল পছন্দ করেন তারা দেখবেন। আর এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। কালারটা হবে বটল গ্রিনের মধ্যে, এটা হচ্ছে নেক পোর্শনটা, এটা হচ্ছে হলো নিচের দামানটা এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডের নিচের অংশটা, এটা হচ্ছে স্লিপটা চুনরি প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে হলো সালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া, কামিজের বডি হচ্ছে হলো সেভেন্টি, লং হয়ে যাবে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, আর স্লিভের লং হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি এবং ওনাটা হবে পাঁচ হাতে একটা নামাজি ওড়না। এটা হচ্ছে লালের মধ্যে, নেক পোর্শনের প্রিন্টটা হবে ঠিক এরকম। এটা হচ্ছিল নিচের অংশটা, বডি হবে সত্তর, লং হবে হচ্ছিল পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্রিন্ট হবে এটা, স্লিপটা হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। এটা হচ্ছিল সালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া পিওর কটনের মধ্যে এবং এটা হচ্ছিল পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন।
খুব পপুলার একটা প্রিন্ট, এটা অনলাইনে খুব চলেছিল, আমি অনেক সেল করেছি। এখন এই লাস্টে এক পিসই আছে, এটাও জিগজ্যাগের মধ্যে হবে। এটা হচ্ছে এখন যেটা আছে সেটা হচ্ছে হলো আপনার অনেকটা মেহেদি কালার বা মিন্ট কালারের একটা কালার, মিন্ট বা মেহেদি কালারের মধ্যে একটা কালার। যার ভালো লাগবে নিয়ে নেবেন। বডি হয়ে যাবে পঞ্চাশ, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এবং <clears throat> side panel দিয়ে আপনার লং বাড়াতে পারবেন। ওড়নাটা দেওয়া আছে পাঁচ হাতি নামাজি ওড়না, এই যে ওকে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে।
সিমিলার ডিজাইনের মধ্যে একটা হচ্ছে রেড, একটা হচ্ছে বটল গ্রিন। আমি দুটাই আপনার ওপেন করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন। একদম লাল হবে, একদম লাল বলতে যেটা একদম পিওর রেড কালার সেটাই। এটা হচ্ছিল নেক পোর্শনটা, এটা হচ্ছিল মিল প্রিন্ট করা চুনরি এবং হচ্ছিল বাটিক প্রিন্টের একটা। এটা হচ্ছিল নিচের অংশটা, নিচের দামানটা, ঠিক আছে। এগুলো হচ্ছে কালামকারির মধ্যে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ওকে, এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্রিন্টটা হবে এটা, এটা হচ্ছে হলো স্লিপটা। বডি হয়ে যাবে সেভেন্টি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। এবং ওনাটা হচ্ছে হলো পিওর কটনের মধ্যে। এটা কিন্তু আমি আবারও বলছি কোনো বাটিক না, এটা হচ্ছে মিল প্রিন্ট, বাটিকের একটা মিল প্রিন্ট করা। এটা হচ্ছে পুরো ওনাটা, ওনার এখানে হবে হচ্ছে হলো আপনার শিবুরি বাটিকের মধ্যে, আর এটা হচ্ছে হলো আপনার ঠিক এভাবে বাটিক করা। ওকে, এটা হচ্ছে একদম বটল গ্রিন কালারের মধ্যে। এটা হবে নেক পোর্শনটা, এগুলি বাটিক প্রিন্ট করা, মিল প্রিন্ট করা। এটা হচ্ছে নিচের দামানটা, খুবই সুন্দর চুনরি প্রিন্ট, সাথে হচ্ছে হলো আপনার বাটিকের একদম রং রংতুলি তুলি বাটিকের যে প্রিন্টটা থাকে সেটা এখানে করা। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিভটা। বডি হয়ে যাবে সেভেন্টি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। স্যালোয়ারের কাপড়ে একদম গাঢ় একটা বটল গ্রিন কালারের মধ্যে পাবেন, আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা অসম্ভব সুন্দর, এগুলো পিওর কটনের মধ্যে হবে কালামকারিটা। ওড়নাটার প্রিন্টটা এখানে এরকম হবে আর নিচের আঁচলটা ঠিক এরকম হবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। সিমিলার ডিজাইনের মধ্যে অফ হোয়াইট কফি এবং অফ হোয়াইট অরেঞ্জের মধ্যে দুইটা কালার স্টকে হয়েছে স্টক হয়েছে এবং এগুলো হচ্ছে কালামকারির মধ্যে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। অফ হোয়াইট এবং অরেঞ্জের মধ্যে এখানে নেক পোর্শনটা হচ্ছে যে এটা, এটা হবে নেক পোর্শনটা, প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হলো দামানটা, যারা হালকা কালার খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের প্রিন্টটা। স্লিভের কাপড়টা ফ্রন্ট সাইড থেকেই আসবে। এই যে এটা হচ্ছে হলো দুইটা স্লিভের কাপড় পেয়ে যাবেন। সালোয়ারটা একদম সলিড একটা অরেঞ্জ কালারের মধ্যে পিওর কটনের মধ্যে আড়াই গজ দেওয়া আছে। কামিজের বডি সত্তর, লম্বা হবে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে ওনাটা, ওনাটা এক বাক্যে ওয়াও। স্লিভের যে প্রিন্টটা এটা ওনার এখানে দেওয়া হয়েছে, আর ড্রেসের প্রিন্টটা ওনার এই সাইডে নিচের অংশে দেওয়া হয়েছে। পিওর কটনের মধ্যে অফ হোয়াইট এবং কফি কালার কম্বিনেশনে এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, নেক পোর্শনটা অনেক সুন্দর, যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছে হলো নিচের দামানটা ফ্রন্ট সাইডের, এখানে স্লিভ কাপড় বের হয়ে আসবে। বডি হবে সত্তর, লং হয়ে যাবে ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, এটা ব্যাক সাইডের নিচের অংশটা। এখানে সালোয়ার কাপড় দেওয়া আছে আড়াই গজ পিওর কটনের মধ্যে। এবং এটা হবে ওড়নাটা, ওড়নাটার স্লিভের যে প্রিন্টটা এটা ওনার এখানে থাকবে, আর কামিজের প্রিন্টটা ওনার নিচের অংশে থাকবে। যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।